পাখিরা তাদের বাসায় ডিম পাড়ে, ডিমে যত্ন করে তা দেয় যাতে ওই ডিম থেকে তাদের বাচ্চা বেরিয়ে আসে। কিন্তু সাপেরা সুযোগ পেলেই পাখির ডিমগুলো খেয়ে ফেলে। কিন্তু বিশেষ এক ধরনের ছোট্ট পাখি আছে যাদের দৈর্ঘ্য সাড়ে সাত সেন্টিমিটার থেকে এগারো সেন্টিমিটারের মধ্যে হয়, কিন্তু এই ছোট্ট পাখির ডিম সাপেরা খেতে পারে না। তার কারণ হলো প্রাকৃতিক ইঞ্জিনিয়ারিং। এই পাখি প্রকৃতিগতভাবেই নিজেদের বাসা তৈরির ক্ষেত্রে বিশেষভাবে দক্ষ। এই পাখির নাম পেন্ডুলিন টিট। এই পাখি ঘাস, বীজ, শৈবাল, অন্যান্য গাছের অংশ, এমনকি উইপোকা, মাকড়সার জাল ইত্যাদি ব্যবহার করে বাসা বানায়। এদের বাসা দেখতে সুন্দর এবং নরম, যা তাদের ডিম ও বাচ্চাদের আরাম দেয়। কিন্তু ডিমের সুরক্ষা, এখানেই আসল মজা। মজাদার এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো যে পেন্ডুলিন টিটের বাসায় দুটো কক্ষ থাকে এবং দুটো দরজা থাকে। এখানেই পেন্ডুলিন টিটের কেরামতি। যে দরজা দিয়ে পাখিটি নিজে ঢোকে সেই দরজাটি পাতলা হয় এবং পাখিটি ঢোকা ও বেরোনোর সঙ্গে সঙ্গে দরজাটি বন্ধ হয়ে যায়। অন্যদিকে অপর দরজাটি গোলাকার ও বড় হয়। সাপ এই দরজাটি দেখতে পায় আর এই দরজা দিয়েই সে পেন্ডুলিন টিটের বাসায় ঢোকে। কিন্তু সাপ এই দরজা দিয়ে যে কক্ষে পৌঁছয় সেই কক্ষ খালি থাকে। পাখির ডিম থাকে অন্য কক্ষে, যে কক্ষে পাখি ঢোকে, ফলে সাপও খালি হাতেই ফিরে আসে। আচ্ছা বলুন তো, কোন পাখি উড়তে উড়তে ডিম পাড়ে? কমেন্ট সেকশনে আপনার উত্তরটি জানাবেন। পরের ভিডিওতে জানাবো কারা কারা সঠিক উত্তর দিলেন। কেমন লাগছে মজাদার আর ইন্টারেস্টিং তথ্যগুলো? সাবস্ক্রাইব করে পাশে থাকুন রিয়েল রহস্যের।